ভয় পেতে যদি ভালোবাসেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন।
লোনা জলের পেত্নী। প্রথম অধ্যায়, নির্জন চরের আহ্বান। সূর্য তখনও পুরোপুরি ডোবেনি। পশ্চিমের আকাশ সিঁদুরের রঙে রাঙা। এমন সময় গফুর মাঝি তার ছোট্ট ডিঙ্গি নৌকাটি নিয়ে নদীর মোহনা থেকে ফিরছিল। সঙ্গে ছিল তার দুই যুবক সাগরেদ করিম ও ফজল। তারা ছোটবেলা থেকেই মাছ ধরে। নদী ও সমুদ্রের রীতিনীতি তাদের নখদর্পণে। কিন্তু আজ তাদের মনটা কেমন যেন ভার। কারণ গত কয়েকদিন ধরে জালে আশানুরূপ মাছ ওঠেনি। গফুর ছিল বয়সে প্রবীণ, অভিজ্ঞতায় ঋদ্ধ। সে মৃদু স্বরে বলল, করিম, চল আজ নতুন চরের দিকে যাই। ওদিকে নাকি ইলিশের ঝাঁক দেখা যাচ্ছে। করিম কপালে ভাঁজ ফেলে বলল, ওদিকে তো যাওয়ার সাহস কেউ করে না মাঝি। লোকে বলে, ওই মৃত চরে নাকি এক পেত্নী থাকে, মাছ খেতে ভালোবাসে। ফজল কিছুটা ভীতু প্রকৃতির। সে বলল, হ্যাঁ মাঝি, শুনেছি যারা গেছে তারা আর ফেরেনি। কেমন যেন লোনা জলের গন্ধ হয় ওদিকে। গফুর হেসে উঠল, পেট যখন ডাকে তখন ভূতের ভয় কিসের? ওসব বুজরুকি কথা, আমরা তো আর মাছ দেব না তাকে। চল দিকি, একবার জাল ফেলে দেখি। অনিচ্ছা সত্ত্বেও তারা গফুরের কথায় রাজি হল। রাত তখন গভীর। আকাশজোড়া তারার মিটমিট আলোয় পথ চিনে তারা সেই নির্জন চরের দিকে এগিয়ে চলল। চরের কাছাকাছি যেতেই বাতাস ভারী হয়ে গেল, যেন বাতাসে মিশে আছে প্রাচীন কোনো কান্না আর নোনতা জলের গন্ধ। দ্বিতীয় অধ্যায়, রূপের ফাঁদ। তারা চরের কাছাকাছি এসে নোঙর ফেলল। চারদিকে নিস্তব্ধতা, শুধু জলের কুলকুল শব্দ। গফুর বলল, এবার ফেল জাল। করিম ও ফজল সাবধানে জাল ফেলল, কিন্তু জালে মাছ উঠল সামান্যই। মন খারাপ করে তারা যখন দ্বিতীয়বার জাল ফেলার প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই জল থেকে উঠে এল এক নারীমূর্তি। করিম প্রথমে দেখল, তার চোখে বিস্ময় ও ভয় মেশানো এক দৃষ্টি। ফজল ভয়ে জড়সড়। মেয়েটির শরীর থেকে যেন আলো ঠিকরে পড়ছে। ভেজা লম্বা চুল, যা দিয়ে এখনো ফোঁটা ফোঁটা জল পড়ছে, আর সে জলের রং যেন চাঁদের আলোর মতো। পরনে তার অদ্ভুত এক সবুজ রঙের শাড়ি। তার চোখ দুটি ছিল গভীর সমুদ্রের মতো কালো, কিন্তু তাতে কেমন এক মায়াবী আকর্ষণ। সে মিষ্টি কিন্তু অস্বাভাবিক শীতল স্বরে বলল, তোমরা কারা? মাঝরাতে আমার রাজ্যে এসেছ? গফুর সাহস করে বলল, আমরা জেলে, মাছ ধরতে এসেছি, কোনো ক্ষতি করব না মা। মেয়েটি হাসল। সেই হাসি শুনে করিমের মনে হল, নদীর সমস্ত ঢেউ যেন একসঙ্গে আছড়ে পড়ল। সে মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে রইল। মেয়েটি বলল, আমি এই জলের রানী। তোমরা মাছ চাও, আমি তোমাদের মাছ দেব। তার বদলে আমাকে কিছু দিতে হবে। গফুর সতর্ক হল, কি চাই আপনার? পেত্নীর হাসি আরও মায়াবী হল। সে করিমের দিকে ইশারা করে বলল, এই সুন্দর যুবকটিকে আমার খুব পছন্দ হয়েছে।
ও যদি আমার সঙ্গী হয়, তবে তোমাদের জালে এত মাছ দেব, যা তোমরা জীবনেও দেখনি। করিম তখন পেত্নীর রূপে সম্পূর্ণ মগ্ন। তার মনে কোনো ভয় নেই, কেবল গভীর এক আকর্ষণ। তৃতীয় অধ্যায়, মন্ত্রমুগ্ধ করিম। গফুর চিৎকার করে উঠল, না, এ হতে পারে না। ফজল ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমরা চলে যাব মা, দয়া করে ছেড়ে দিন। কিন্তু করিম যেন কিছুই শুনতে পাচ্ছে না। সে উঠে দাঁড়ালো এবং এগিয়ে গেল পেত্নীর দিকে। পেত্নী তার হাত ধরে মৃদু টান দিতেই করিম ঝাঁপ দিল জলে। করিম! গফুর আর্তনাদ করে উঠল। জল থেকে পেত্নী শুধু বলল, কথা দিলাম, তোমাদের জাল ভরতি হবে। কিন্তু এখন থেকে এই চর আমার, কেউ যেন আর না আসে। এরপর সে করিমকে নিয়ে জলের গভীরে মিলিয়ে গেল। গফুর ও ফজল হতভম্ব হয়ে বসে রইল। তারা ভয়ে জমে গেছে। কিছুক্ষণের মধ্যেই তাদের নৌকার আশেপাশে শুরু হলো মাছের তাণ্ডব। এত মাছ! জালে টান দিতেই তারা দেখল, ইলিশে জাল উপচে পড়ছে। কিন্তু সেদিকে তাদের খেয়াল নেই। গফুর বলল, এই মাছ অভিশাপের মাছ, এ আমরা নেব না। ফজল কাপা স্বরে বলল, মাঝি, আমরা চলে যাই। করিম আর ফিরবে না। তারা জাল ফেলে, মাছ ফেলে দ্রুত নৌকা নিয়ে পালাতে শুরু করল। সেই রাতের ভয়ঙ্কর অভিজ্ঞতা তাদের হৃদয় চিরকালের জন্য গেঁথে গেল। চতুর্থ অধ্যায়, অভিশাপের ছায়া। গফুর ও ফজল গ্রামে ফিরে এল। তারা করিমের নিখোঁজ হওয়ার এবং পেত্নীর কথা বলল। কিন্তু গ্রামের কেউ বিশ্বাস করল না। সবাই ভাবল, মাছ না পেয়ে তারা গল্প বানাচ্ছে। অনেকে আবার উল্টো তাদের দোষ দিল। কিন্তু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। যেই জেলেরা সেই চরের কাছাকাছি মাছ ধরতে যাচ্ছিল, তাদের জালে অস্বাভাবিক পরিমাণে মাছ উঠত। এত মাছ যে নৌকা ডুবে যাওয়ার জোগাড় হতো। কিন্তু কেউ সেই মাছ বাজারে বিক্রি করতে পারত না। বাজারের মাঝিরা দেখত, মাছগুলো দ্রুত পচে যাচ্ছে বা গলে যাচ্ছে। আর যেই জেলে সেই মাছ ধরত, রাতে সে স্বপ্নে দেখত, করিম তাকে ডাকছে, এসো, লোনা জলের রানী, তোমাকে ডাকছে। এক রাতে রসু নামের এক লোভী জেলে পেত্নীর চরে গিয়েছিল। সে বেশি মাছ পাওয়ার লোভে পেত্নীর শর্তে রাজি হয়। মাছের বিনিময়ে সে তার ছোট ভাইকে পেত্নীর হাতে তুলে দিয়ে আসে। ভাই নিখোঁজ হওয়ার পর রসু গ্রামে ফিরে আসে প্রচুর মাছ নিয়ে। কিন্তু সে মাছ বিক্রি করতে পারেনি। আর কিছুদিন পরই সে করিমের মতো একই স্বপ্ন দেখতে শুরু করে। এক রাতে ঘুমন্ত অবস্থায় রসু উঠে দাঁড়াল। তার চোখ দুটো যেন কাচের মতো নিষ্প্রাণ। সে হেঁটে চলল সেই চরের দিকে, যেখানে তার ভাই এবং করিম রয়েছে। পরদিন তার মৃতদেহ পাওয়া গেল চরের কাছাকাছি, কিন্তু শরীরের রক্ত যেন সব শুষে নেওয়া হয়েছে। পঞ্চম অধ্যায়, গফুরের লড়াই। গফুর বুঝল, এটা শুধু লোভের শাস্তি নয়, এটা পেত্নীর অভিশাপ।
সে এবার গ্রামে প্রচার শুরু করল, কিন্তু কেউ তার কথা শুনল না, বরং তাকে পাগল বলল। গফুর একা হয়ে গেল। সে সিদ্ধান্ত নিল, পেত্নীর এই অভিশাপ তাকেই থামাতে হবে। সে করিমকে ফিরিয়ে আনতে চায়, আর বাকি জেলেদেরও বাঁচাতে চায়। সে গ্রামের সবচেয়ে বয়স্ক ও জ্ঞানী মানুষ পণ্ডিত মশাইয়ের কাছে গেল। পণ্ডিত মশাই সব শুনে বললেন, এই পেত্নী হল মেছো পেত্নী। যারা মাছের লোভে নিজেদের বা প্রিয়জনের আত্মাকে বিক্রি করে, তাদের সে গ্রাস করে। তাকে সরাতে হলে এমন কিছু চাই, যা তার চেয়েও পবিত্র। পণ্ডিত মশাই গফুরকে একটি মন্ত্রপুত রূপোর মাদুলি দিলেন এবং বললেন, করিমকে বাঁচাতে হলে পূর্ণিমা রাতে সেই চরে যেতে হবে। মাদুলিটি তার শরীরে স্পর্শ করালেই পেত্নীর মায়া কাটতে পারে। ষষ্ঠ অধ্যায়, পূর্ণিমার রাত। পূর্ণিমা রাতে গফুর একা চলল সেই চরের দিকে। আকাশজোড়া চাঁদ আর নদীর জল সেই আলোয় জ্বলজ্বল করছে। আজ নদীর বাতাস আরও ভারী, আরও লোনতা। চর পৌঁছাতেই সে দেখল এক ভয়ঙ্কর দৃশ্য। চরের বালিতে সারি সারি মাছের কাঁটা পড়ে আছে, আর মাঝখানে এক জায়গায় বসে আছে সেই পেত্নী। তার পাশে করিম আর আরও দুজন যুবক, তাদের একজন রসুর ভাই। তারা সবাই পেত্নীর দিকে তাকিয়ে আছে, যেন কোনো দেবতার পূজা করছে। গফুর বুঝতে পারল, করিমের দেহে পেত্নীর জাদু চলছে। পেত্নী গফুরকে দেখেই হাসল, ফিরে এসেছিস, বুড়ো? তুইও কি আমার দাস হতে চাস? গফুর মাদুলিটি হাতে নিয়ে মন্ত্র আওড়াতে শুরু করল। মাদুলি থেকে একটা তীব্র আলোর ঝলক বের হল। সেই আলো পেত্নীর মায়াবী রূপে আঘাত করল। পেত্নী যন্ত্রণায় চিৎকার করে উঠল। তার মায়াবী রূপ ভেঙে গেল। তার আসল রূপ বেরিয়ে এল। তার মুখমণ্ডল কুৎসিত, চোখ দুটি কোটরাগত এবং লম্বা জিভ বেরিয়ে আসছে। সে যেন অনেক কাল ধরে না খাওয়া এক প্রেতাত্মা। তুই আমার শক্তি কেড়ে নিতে চাস? পেত্নী ভয়ঙ্কর স্বরে গর্জে উঠল। সে ঝাঁপিয়ে পড়ল গফুরের দিকে। গফুর শেষবারের মতো মাদুলিটি ছুঁড়ে মারল করিমের দিকে। মাদুলি গিয়ে তার বুকে লাগল। সঙ্গে সঙ্গে করিম যেন ঘুম থেকে জেগে উঠল। সে চিৎকার করে উঠল, আমি কোথায়? করিম স্বাভাবিক হতেই পেত্নীর শক্তি কমে গেল। সে যেন ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। গফুর আর দেরি করল না। সে করিম ও বাকি দুই যুবককে নিয়ে দ্রুত নৌকায় উঠে পড়ল। পেত্নী তখন শেষবারের মতো চিৎকার করে উঠল, তোরা ফিরে আসবি। তোদের লোভই আমাকে ফিরিয়ে আনবে। সপ্তম অধ্যায়, প্রত্যাবর্তন ও সাবধানবাণী। সূর্য ওঠার আগেই গফুর ও বাকিরা গ্রামে ফিরে এল। করিম ও বাকি দুই যুবককে পেত্নীর প্রভাব থেকে মুক্ত করা হলো। তারা সেই রাতের সব কথা মনে করতে পারল। এ ঘটনার পর গ্রামের মানুষেরা পেত্নীর অস্তিত্ব স্বীকার করল। তারা বুঝতে পারল, পেত্নীর আসল শক্তি তার রূপ বা মন্ত্রে নয়, বরং মানুষের মনে লুকিয়ে থাকা লোভে। লোভের বশবর্তী হয়েই জেলেরা সেই চরে যেত এবং নিজেদেরকে পেত্নীর হাতে তুলে দিত।
গফুর মাঝির সাহসিকতার কারণে গ্রাম অভিশাপমুক্ত হল। সেই চরটিকে অভিশাপের চর নাম দিয়ে গ্রামের সকলে এড়িয়ে চলতে শুরু করল। করিম আবার মাছ ধরতে শুরু করল, তবে এখন সে সামান্য মাছ পেয়েও সন্তুষ্ট থাকে। সে আর কখনো বেশি মাছের লোভে বিভোর হয় না। গফুর মাঝিও তার নৌকার হাল ধরে। তবে সে প্রতিদিন নদীতে নামার আগে জেলেদের একটি কথাই মনে করিয়ে দেয়, লোভ করো না। লোনা জলের পেত্নী এখনও সেই চরে অপেক্ষা করছে। মনে রেখো, সে মানুষের লোভেই ফিরে আসে। আর আজও যখন পূর্ণিমার রাতে সেই নির্জন চরের দিক থেকে লোনা জলের এক অদ্ভুত গন্ধ আসে, তখন সবাই বুঝতে পারে, পেত্নী তখনও তার শিকারের জন্য অপেক্ষা করছে। মানুষের লোভের দুর্বল মুহূর্তটির জন্য। জেলেদের নিয়ে আরেকটি ভূতের গল্প বলছি। জেলের দল ও মেছো পেত্নী, এক বিভীষিকাময় আখ্যান। প্রথম অধ্যায়, অভিশাপের নদী ও নির্ভীক মাঝি। স্থান, রুদ্রাক্ষ নদী, এক ঘন জঙ্গলের পাশ দিয়ে বয়ে যাওয়া খরস্রোতা নদী। চরিত্র: কানাই মাঝি, দলের সর্দার, সাহসী এবং অভিজ্ঞ। নকুল, রতন ও সুবল, কানাইয়ের সঙ্গী তিন যুবক জেলে। শ্যামা, মেছো পেত্নী। বহু যুগ ধরে রুদ্রাক্ষ নদী সংলগ্ন গ্রামগুলো এক অজানা আতঙ্কে ভোগে। লোকমুখে শোনা যায়, নদীর মাঝখানে যে সুবিশাল বটগাছটি আছে, তার কোটরে বাস করে এক ভয়ঙ্করী মেছো পেত্নী, শ্যামা। সে নাকি জেলের দলের কাছ থেকে মাছ কেড়ে নেয়, আর যে সাহস করে মাছ দিতে অস্বীকার করে, তাকে টেনে নিয়ে যায় নদীর অতল গভীরে। শ্যামার প্রিয় খাদ্য হল নদীর টাটকা ইলিশ। কানাই মাঝি তার দলবল নিয়ে সেই নদীপথেই মাছ ধরতে গেল। অমাবস্যার রাত, আকাশ ঢেকে আছে ঘন কালো মেঘে। কানাইয়ের সাহস ছিল দেখার মতো, তাই সে বুড়োদের সব বারণ উপেক্ষা করে ইলিশের খোঁজে রুদ্রাক্ষের বুকে জাল ফেলল। বুড়োর কথা, সব বাজে কথা, মাছ না পেলে ঘর চলবে কি করে? ইলিশের ভরা মৌসুম, এবার যদি মাছ ধরতে না পারি, তবে না খেয়ে মরতে হবে। কানাই হেসে ওঠে। নকুল, রতন আর সুবল প্রথম দিকে ভয় পেলেও কানাইয়ের আত্মবিশ্বাস দেখে তাদের সাহস বাড়ে। জাল ফেলা হলো, আর প্রথম টানেই উঠে এলো বিশাল বড় এক ইলিশের ঝাঁক। জেলের দল খুশিতে আত্মহারা, কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হল না। হঠাৎ নদীর জল যেন উত্তাল হয়ে উঠল, নৌকোটা প্রবলভাবে দুলে উঠল। দ্বিতীয় অধ্যায়, নদীর বুকে পেত্নীর আবির্ভাব। মাঝরাতে যখন জেলেরা মাছ গুনছিল, তখনই চারদিক হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল। বাতাস বইছিল না, জলের শব্দ থেমে গেল, এমনকি ঝিঝি পোকাদের ডাকও থেমে গেল। কানাই বুঝতে পারল কিছু একটা অস্বাভাবিক ঘটছে। হঠাৎ নদীর জল ফুঁড়ে উপরে উঠে এলো এক বিভীষিকাময় মূর্তি। শরীরটা শুকনো কাঠি, চুলগুলো জট পাকানো, লম্বা নখ আর চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো লাল। পরনে ছেঁড়া শাড়ি, আর তার শরীর থেকে পচা মাছের তীব্র দুর্গন্ধ ছড়াচ্ছে।
সবাই আতঙ্কে জমে গেল। নকুল ভয়ে চেঁচিয়ে উঠল, পেতনি, মেছো পেতনি! শ্যামা পেতনি এক বিকট হাসি হেসে ফ্যাসফেসে গলায় বলল, আজকের রাতের সব মাছ আমার চাই। আমি মেছো পেতনি, এ নদীর সব মাছের ওপর আমার অধিকার। দে, আমার ইলিশ দে। রতন ভয়ে কাঁদতে লাগল। সুবল কাঁপতে কাঁপতে পেতনির দিকে মাছ ছুঁড়ে দিতে চাইল। কিন্তু কানাইয়ের চোখে তখনও সাহস। সে চিৎকার করে বলল, না, তুমি কে মাছ নেওয়ার? সারাদিন পরিশ্রম করে আমরা এই মাছ ধরেছি। তোমার এক ফোঁটা মাছও দেব না। শ্যামা পেতনির চোখ আরও লাল হয়ে গেল। সাহস! তুই আমাকে অস্বীকার করছিস? তোর মতো কত জেলেকে আমি এই নদীর বুকে ডুবিয়ে মেরেছি, তার হিসেব রাখিস? অন্ধকারে পেতনির লম্বা হাতটা নৌকোর দিকে এগিয়ে এলো। কানাইয়ের দিকে তাকিয়ে সে বলল, তোকে আমি সুযোগ দিচ্ছি। মাছ দে, নইলে তোর দলের সবাইকে আমি একে একে গ্রাস করব। তৃতীয় অধ্যায়, প্রথম শিকার ও ভয়াবহ রাত। কানাই মাঝি তবুও মাছ দিতে রাজি হল না, বরং হাতের বৈঠা দিয়ে পেতনির হাতের ওপর সজোরে আঘাত করল। পেতনি তখন আরও ক্রুদ্ধ হয়ে উঠল। এক ঝটকায় সে সুবলকে টান মেরে জলে ফেলে দিল। সুবল বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে করতে তলিয়ে গেল। জলের মধ্যে তখন এক অদ্ভুত ঘূর্ণিপাক সৃষ্টি হল। জেলেদের নৌকোয় রক্তের দাগ লেগে গেল। নকুল আর রতন পাগলের মতো জাল আর বৈঠা দিয়ে জল ঘাঁটতে লাগল, কিন্তু সুবলকে আর খুঁজে পাওয়া গেল না। কানাই নিজের ভুলের জন্য অনুতপ্ত হল, কিন্তু পেতনিকে সে কিছুতেই মাছ দেবে না পণ করল। পেতনি তখন নৌকোর চারপাশে ঘুরে বেড়াতে লাগল। তার হাসি আরও বীভৎস হতে লাগল। নকুল ভয়ে অস্থির হয়ে কানাইকে বলল, দাদা, মাছ দিয়ে দাও। আমরা চলে যাই, না হলে আমরা সবাই মারা যাব। কিন্তু কানাই দৃঢ় প্রতিজ্ঞ। সে নকুল আর রতনকে বলল, তোরা মাছগুলো কাপড়ের নিচে লুকিয়ে রাখো। আমি পেতনিকে ভুল পথে চালিত করব। পেতনি হঠাৎ শান্ত হল আর বটগাছের দিকে ইঙ্গিত করে বলল, সুবল এখন আমার পেটে। আর যদি মাছ না দিস, তাহলে তোদের দু জনকেও আমার সঙ্গে যেতে হবে। এই বটগাছের কোটরে তোদের অস্থি থাকবে চিরকাল। সেই রাতে পেতনি বারবার জলের নিচ থেকে উঠে এসে জেলেদের ভয় দেখাল। নদীর জল ক্রমশ ঠান্ডা হয়ে যাচ্ছিল, যেন নদীর তলদেশ থেকে কেউ ঠান্ডা বরফ তুলে দিচ্ছে। ভয়ে নকুল আর রতনের গা কাটা দিয়ে উঠল। কিন্তু কানাই শেষ অবধি পেতনিকে তার মাছের সন্ধান দিতে রাজি হল না। পেতনি তখন এক ভয়ঙ্কর গর্জন করে নদীর জলের নিচে অদৃশ্য হয়ে গেল। যাওয়ার আগে সে শুধু বলে গেল, আমি আবার আসব। তোদের একজনকে প্রতি রাতে আমার শিকার হতে হবে, যতক্ষণ না তোরা আমাকে সব মাছ দিয়ে দিস। চতুর্থ অধ্যায়, গ্রামের আতঙ্ক ও জেলের অভিশাপ। কানাই মাঝি মাছ আর নকুল ও রতনকে নিয়ে কোনোমতে গ্রামে ফিরে এলো।
সুবলের মৃত্যুর খবর শুনে গ্রামের সবাই কান্নায় ভেঙে পড়ল। কানাই পেত্নীর কথা, সুবলের করুণ পরিণতির কথা গ্রামবাসীকে বলল। গ্রামের বৃদ্ধরা কানাইকে ধিক্কার দিল, আমরা আগেই বলেছিলাম, রুদ্রাক্ষের জলে মাছ ধরতে যাস না। মেছো পেত্নীর অভিশাপ লেগে আছে এই নদীতে। রুদ্রাক্ষ নদীতে মাছ ধরা বন্ধ হয়ে গেল, কিন্তু পেত্নীর অভিশাপ গ্রামকে ছাড়ল না। প্রতি রাতে গ্রামের কোনো না কোনো জেলেকে নদীর দিকে টেনে নিয়ে যাওয়ার শব্দ শোনা যেত। পরের দিন সকালে নদীর পাড়ে শুধুমাত্র তাদের ছেঁড়া পোশাক বা মাছ ধরার জাল পড়ে থাকতে দেখা যেত। একদিন নকুল, যে রাতে পেত্নীর সাথে ছিল, সে আর ঘরে ফিরল না। তারও পরের রাতে রতনের পালা। কানাই একাই রইল, যার মনে জেদ আর ভয় দুইই সমানভাবে কাজ করছে। সে বুঝতে পারল, পেত্নী প্রতিশোধ নিচ্ছে। তার মাছ না দেওয়ার সিদ্ধান্ত ছিল হয়তো ভুল, কিন্তু এখন সে পেত্নীর হাতে মাছ তুলে দিয়ে বন্ধুদের মৃত্যুর সঙ্গে বেইমানি করতে পারে না। পঞ্চম অধ্যায়, প্রতিশোধের পরিকল্পনা ও শেষ লড়াই। কানাই তখন পেত্নীর হাত থেকে বাঁচার জন্য এক নতুন পথ খুঁজতে লাগল। সে জানতে পারল, পেত্নীর দুর্বলতা হল মন্ত্রপুত হলুদ সরিষা এবং চুন। এক অমাবস্যার রাতে কানাই মাঝি শেষবারের মতো রুদ্রাক্ষ নদীতে যাত্রা করল। তার নৌকায় ছিল না কোনো জাল, ছিল শুধু এক থলি মন্ত্রপুত হলুদ সরিষা, একটি চুন ভর্তি হাঁড়ি এবং একটি ধারালো দা। রাত যখন গভীর, চাঁদ তখন আকাশে নেই, কানাই মাঝনদীতে পৌঁছাল। সে উচ্চস্বরে চিৎকার করে পেত্নীকে ডাকল, শ্যামা, এই দিকে এসো, আমি একা। তোমার ইলিশ নিতে এসেছ, নিয়ে যাও, কিন্তু তার আগে আমার শেষ কথা শোনো। পেত্নী ঠিক আগের মতোই জল ফুঁড়ে উঠে এলো। তার চোখে প্রতিশোধের আগুন। সে ক্রুদ্ধ গলায় বলল, আজ তোর পালা, কানাই। তুই আমার সবথেকে বড় শত্রু। আজ তোকে টেনে নিয়ে যাব নদীর একেবারে নিচে। পেত্নী কানাইয়ের দিকে হাত বাড়াতেই কানাই দ্রুত হাতে পেত্নীর দিকে এক মুঠো মন্ত্রপুত সরিষা ছুঁড়ে মারল। সরিষার আঘাত লাগতেই পেত্নী প্রচণ্ড যন্ত্রণায় আর্তনাদ করে উঠল। তার শরীর থেকে ধোঁয়া বের হতে শুরু করল। পেত্নী সরিষার দিকে ভয়ানকভাবে পিছু হটল। সেই সুযোগে কানাই চুন ভর্তি হাঁড়ি থেকে চুন নিয়ে পেত্নীর চোখে ছুঁড়ে মারল। পেত্নী তীব্র যন্ত্রণায় চিৎকার করে উঠল, তার জ্বলন্ত চোখ দুটো যেন নিভে গেল। পেত্নী তখন দিশেহারা হয়ে চারদিকে হাতড়াতে লাগল। কানাই তখন তার ধারালো দা নিয়ে পেত্নীর দিকে ছুটে গেল এবং দ্রুত হাতে পেত্নীর জটপাকানো চুলের গোড়াটা লক্ষ্য করে কোপ মারল। এক কোপেই পেত্নীর বিশাল জটাযুক্ত চুল জলের ওপর পড়ে গেল। পেত্নী তখন দুর্বল হয়ে জলের নিচে তলিয়ে যেতে লাগল। শেষ অধ্যায়, অভিশাপ মুক্তি। শ্যামা পেত্নীর শেষ আর্তনাদ রুদ্রাক্ষের নদীকে কাঁপিয়ে তুলল। পেত্নী তখন এক দুর্বল, করুণ নারীতে পরিণত হল। সে জলের নিচে তলিয়ে যেতে যেতে কানাইকে বলল, কানাই, আমাকে মুক্তি দিলি তুই, আমি আর কাউকে গ্রাস করতে পারবো না। পরের দিন সকালে নদীর পাড়ে আর কোনো জেলের মৃতদেহ বা ছেঁড়া পোশাক পাওয়া গেল না।
নদীর জল শান্ত হয়ে গেল, আর সেই বটগাছটির কোটর থেকে আর কোনো ভয়ঙ্কর শব্দ শোনা গেল না। কানাই মাঝি শেষ পর্যন্ত পেত্নীর অভিশাপ থেকে গ্রামকে মুক্ত করল। সে জানত তার সঙ্গীদের আর ফিরে পাওয়া যাবে না, কিন্তু তাদের আত্মত্যাগ বৃথা যায়নি। রুদ্রাক্ষ নদী আবার জেলেদের জীবনের উৎস হয়ে উঠল। তবে রুদ্রাক্ষের তীরে আজও জেলেরা মাছ ধরার আগে তাদের প্রিয় কানাই মাঝিকে স্মরণ করে, যে একা একাই এক ভয়ঙ্কর মেছো পেত্নীর হাত থেকে বাঁচিয়েছিল গোটা গ্রামকে। কিন্তু রাতের বেলা কেউ সাহস করে একা একা আর সেই বটগাছের পাশ দিয়ে যায় না, কারণ লোকমুখে শোনা যায়, মাঝে মাঝে নাকি বটগাছের কোটর থেকে এক ক্ষীণ, করুণ নারীর কান্না ভেসে আসে।